আমার এই দেশ নিয়ে আমাদের স্বপ্নটা অনেক বেশি। ২০২৬ সালে আমরা চাই নতুন সুযোগ, নিজেকে প্রমাণ করার জায়গা, আর এমন একটি দেশ যেখানে স্বপ্ন দেখাটা অপরাধ নয়।
২০২৫ সাল আমাদের অনেক কিছু শিখিয়েছে। ২০২৬ সালে আমরা চাই আমাদের সৎ পরিশ্রমের মর্যাদা থাকুক, কর্মসংস্থানগুলো আরো বৃদ্ধি পাক এবং যেটা বললে নয়, আমরা যেন পরিবার পরিজন নিয়ে যেখানে যেভাবে থাকি যেন নিশ্চিন্তভাবে আমরা আমাদের জীবনযাপন করতে পারি।
নতুন প্রজন্ম আমাদের শিক্ষার দিক দিয়ে যেটা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে, আমি মনে করি এই শিক্ষা আমরা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে পারবো। আর ভবিষ্যতে আমরা যেটা আশা করি, এই দেশ আমার দেশ, এই দেশ আমরা যে যেখানে আছি আমরা চাইবো দেশের ভালোর জন্য আমার নতুন প্রজন্ম আমার চেয়ে যাতে বেটার থাকে, তার জন্য তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, তাদের কারিগরি শিক্ষায় উদ্বুদ্ধ করতে হবে। আমরা যে শিক্ষাটা দিচ্ছি এখন, এই শিক্ষা নিয়ে আমরা বেকার সৃষ্টি করছি। তা আমরা চাইবো যে নতুন প্রজন্মকে যাতে আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, তার জন্য কারিগরি শিক্ষায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। তার জন্য আমরা যে যেখানে আছি, আমার কাজ আমাকে করতে হবে। আমি যেখানে আছি, ছাত্র ছাত্রের কাজ করতে হবে, শিক্ষক শিক্ষকের কাজ তো করতে হবে, রাজনীতিবিদ রাজনীতিবিদদের কাজ করতে হবে। তাহলে এই দেশ আমরা বিশ্বের মধ্যে একদিন হয়তো নতুন প্রজন্মের মাধ্যমে আমরা দাঁড় করাইতে পারবো।
তিন প্রজন্ম, তাদের কথা বলার ধরন ভিন্ন, কিন্তু প্রত্যাশা একটাই, ২০২৬ হোক মানবিক, নিরাপদ আর সম্ভাবনাময়। রেডিও সৈকতের সকল দর্শক শ্রোতাদের জানাই নতুন বছর ২০২৬ খ্রিস্টাব্দের শুভেচ্ছা। Happy new year.